সামনে ও লেভেলস এক্সাম, তো আমার মনে হয়েছে যে না, এখন একটু আমার ফ্যামিলিকে সময় দেওয়া উচিত। এই জন্য কিছুদিনের জন্য হয়তো আমি এই কাজটাকে বন্ধ রেখেছি। ইনশাল্লাহ যদি কাজের আরো সুযোগ হয় আমি আবার আসবো, আবার কাজ করবো। এখন আমি ব্যস্ত আমার পরিবার নিয়ে, এই হচ্ছে কথা। আপনারা জানেন যে বর্তমানে আমি দেশে থাকছি না, আমার হাজব্যান্ডের চাকরির সুবাদে আমাকে দেশের বাইরে থাকতে হচ্ছে। তো এখন পরিবার নিয়েই ব্যস্ত। বাংলাদেশে একটা ধারণা আছে সুন্দরী প্রতিযোগিতা মানে শুধু মডেলিং করা, কিন্তু বিশ্বের দরবারে যখন আপনারা একটু চোখ বুলাবেন দেখবেন যে সুন্দরী প্রতিযোগিতা মানে হচ্ছে সমাজের জন্য, এবং যে সুন্দরী প্রতিযোগিতায় উইনার হবে দেশের জন্য কিছু করবে এবং কোনো না কোনো সেক্টর নিয়ে তারা কাজ করে। মানে সোসাইটিকে কিভাবে বিল্ড আপ করা যায়, কিভাবে আরো উন্নত করা যায়, এই সুন্দরীরা এই জন্য কাজ করে। সুন্দর মানে এখানে বলা হয় আসলে বাহ্যিক সৌন্দর্যের চেয়ে ইনার যে কোয়ালিটি, এগুলোকেই ফোকাস করা হয় বাইরের দেশগুলোতে। তো বাংলাদেশে আসলে এটা একটা ভুল ধারণা রয়েছে। তো এই ধারণা থেকে চেঞ্জ হয়ে আমাদের আসতে হবে এবং বিউটি পেজেন্টগুলোকে আমি বলবো এটা একটা সোশ্যাল ওয়ার্ক হিসেবে দেখা যেতে পারে এবং এখান থেকে যারা বের হবে তারা যেন সোশ্যাল ওয়ার্কের প্রতি মনোযোগী হয় এবং দেশের উন্নয়নের জন্য তারা যেন কাজ করতে পারে। সেই জন্যই আসলে আমি এই প্রতিযোগিতাগুলোর অনেক আয়োজন করেছি এবং পৃথিবীর সেরা দুটো সুন্দরী প্রতিযোগিতার আমি ন্যাশনাল ডিরেক্টর ছিলাম এবং দুটোতেই দেখেছি যে একটাতে হচ্ছে শান্তি নিয়ে কাজ করে, যে উইনার হয় শান্তি নিয়ে কাজ করে, আরেক আরেকটা হচ্ছে মানে পরিবেশ নিয়ে কাজ করে, মানে পরিবেশ যেন নষ্ট না হয়, রিউজ এবং রিসাইকেল মানে ট্রিপল আর, এটা নিয়ে কাজ করে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে যদি এভাবে কাজ করা হয়, সুন্দর প্রতিযোগিতাগুলো যদি মানে সোসাইটি ডেভেলপমেন্ট বেসড হয় তাহলে সুবিধা হয়। আজকে আমার একটা কম্পিটিশনের উইনার, আজকে অর্গানাইজার, আমার স্টুডেন্টের প্রোগ্রাম, আমি এসেছি যেন আসলে যেহেতু আমি সুন্দরী প্রতিযোগিতা কিংবা কোনো ইভেন্টে আজকাল নেই, আমি আমার পরিবারকে সময় দিচ্ছি, তো আমি না থাকলেও তো এই জায়গাটাতে আরেকজন কাজ করবে, সেজন্য এনকারেজড হয়, সেজন্য কাজ করে এবং এখান থেকে যত প্রতিযোগিনী আছেন তারা যেন পরবর্তীতে সমাজ এবং দেশের জন্য ভালো কাজ করতে পারেন, এটার জন্যই শুভকামনা করি। সবচেয়ে বড় ব্যাপার, আমাদের দেশ আসলে পিছিয়ে নেই, নারীরা তো আরো পিছিয়ে নেই, কারণ নারীরা অনেক ভালো কাজ করছে আমাদের দেশে। আর নারীদের জন্য বলার কি আছে, আপনারা দেশের অনেক বড় একটা অংশ, আপনাদেরকে বাদ দিয়ে দেশ নয়। সো আপনারা যদি ভালো মতো কাজ করেন বাংলাদেশ আরো এগিয়ে যাবে। সেই সাথে নারীদেরকে অবশ্যই পুরুষদেরও সাপোর্ট করতে হবে। এবং হচ্ছে আমি যেহেতু মিডিয়ার একজন মানুষ, আপনাদেরই একজন মানুষ, আমি নারীদের কাজ করার ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি এবং নারীদের কাজগুলোকে অনেক বেশি নেগেটিভলি রিপ্রেজেন্ট করা হয়, এটা করবেন না। মানে কোনো নারীকে নিয়ে যদি নেগেটিভলি রিপ্রেজেন্ট করেন, তার আগে চিন্তা করবেন আপনার মায়ের কথা, আপনার বোনের কথা, তাদেরকে নিয়ে যদি এ ধরনের নেগেটিভলি রিপ্রেজেন্টেশন হয় তাদের কেমন লাগতো। তো মিডিয়া কর্মী হিসেবে নারীদের আসলে জায়গাটা খুবই নড়বড়ে আমাদের দেশে। সেক্ষেত্রে আমি মনে করবো যে এই জায়গাটাকে আরো সম্মানিত করে নারীদেরকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়া উচিত। বাংলাদেশে যেটা আমাকে কষ্ট দেয় সেটা হচ্ছে নিরাপত্তা। এখন আপনারা সবাই জানেন যে আমাদের মানে নিরাপত্তার একটা সমস্যা আছে নারীদের বিভিন্ন জায়গায়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যে ধরনের ঘটনাগুলো ঘটছে না সেগুলোকে অতিরঞ্জিত করে রিপ্রেজেন্ট করা হচ্ছে, এগুলো না হোক। যেখানে নিরাপত্তার সমস্যা আছে সেখানে আমাদের প্রশাসন আছে, তাদের সাহায্য নিয়ে কিভাবে এগুলো সমাধান করা যায়। আর কোনো কিছুকে অতিরঞ্জিত না করে, নারীদের বিষয়গুলোকে অতিরঞ্জিত না করে সম্মানের চোখে দেখে কিভাবে শিথিলভাবে যেন জিনিসগুলো দেখা হয়, এটাই আমার আসলে প্রত্যাশা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।